আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে 22শে ডিসেম্বর রোজ সোমবার আমরা কিন্তু চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো আমাদের নাজিরপুর বাজারে যেই ধানগুলো আছে, অর্থাৎ মোটা চিকন ধানগুলা বা আমন বা অন্যান্য যতগুলো ধান আছে, চেষ্টা করব সব ধানের রিভিউ করতে এবং আশা করি আপনাদের সঠিক তথ্য দিতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। ধান নিয়ে আসছিলেন? এখানে একটা ধান নিয়ে আসছে, দেখি কি কত দাম বলছে।
10 টাকা।
কি ধান? 29, 1340 ঠিক দিলেন আপনি?
1340 টাকা দিছি, 35 টাকা কই
35 টাকা বলেছে। এটা 29, ভালো একটা কোয়ালিটি 29, 1335 টাকা পর্যন্ত বলেছে আর 1340 টাকা পর্যন্ত ফিক্সড বলেছে, তো এখনও দেয় নাই। তো আমরা সামনে যাবো ইনশাল্লাহ। কি ধান বিক্রি করলেন বড় ভাই? কত বিক্রি করলেন? 1200 টাকা। আর 40 ধান না, 1200 টাকা ভাইয়া বিক্রি করেছে। দেখি আমরা আরো যাবো সামনে। এই জায়গা এক ভদ্রলোক ধান নিয়ে আসছে, দেখি তার ধানটা কি দামে বিক্রি হয় সেটা আমরা শুনবো এবং দেখব। সত্যি মোটামুটি ধান আসছে, তবে গত হাটের তুলনামূলক কিছুটা আমার কাছে কম লাগছে, যদিও সকাল সকাল হাট লেগে গেছে অলরেডি। আমি আসতে লেট করেছি আজকে। কি ধান এটা? কত বললো আজকে?
দাম হয়নি এখনো।
আসসালামু আলাইকুম। কত বিক্রি করলেন হুজুর সাহেব?
1330 টাকা ভাই, 29 ধান।
1329 ধান। 1330 টাকা, আমরা কমন দাম দেখতে পাই এটা। এখানে আর একটা 29 ধান দেখতে পাচ্ছি, 1320 টাকা ফাইনাল বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি 29 ধানের পরিমাণটাই আমাদের নাজিরপুর বাজারটা একটু বেশি। এখানে একটা মাদ্রাসা কানেকশন নিয়ে আসছে, কোন মাদ্রাসার জালসা আমরা জেনে নিব। আসসালামু আলাইকুম। কোন মাদ্রাসা থেকে আসছে বাবু?
বৃন্দাবন মাদ্রাসা, বৃন্দাবন মাদ্রাসা, 28 তারিখ।
আবার বলো, জালসা কবে তোমাদের? 28 তারিখে জালসা। প্রিয় দর্শক, ডিসেম্বরের 28 তারিখে জালসা এই মাদ্রাসার পক্ষ থেকে না, অবশ্যই আপনারা এই জালসা অংশগ্রহণ করবেন। দেখি আমরা আরেকটু সামনে যাব, দেখি কি অবস্থা। শেষে কত বললো? 1320। ও গুটি স্বর্ণা কত বলছে?
70 বললো, 1170।
1170। প্রিয় দর্শক, গুটি স্বর্ণাটাও দেখতে পাচ্ছি আমরা কিছুটা এগিয়ে, দাম মনে আগিয়েছে 1170 টাকা, 1150 টাকার ধানটা। ভালো আছেন ভাই? 1170 টাকা গুটি স্বর্ণা বলছে। তো এখন গুটি স্বর্ণা 5 কি দাম? ভাই কি ধান নিয়ে আসছেন আজকে?
বিনা সেভেন ভাই।
বেনা 7। ভাই বেনা 7 আজ 1300।
1300 কইছে ভাই। ভাই
আর দাম কম না বেশি মনে হচ্ছে ভাই?
ভাই এ ধান হয়তো বা 2-4 50 টাকা হতেও পারে, নাও পারে।
ও তার মানে এই লেভেলেই। আবার এই যেটা গুটি স্বর্ণা না, কত বললো গুটি স্বর্ণা?
গুটি স্বর্ণা ধানটা মেবি 1100, 1150 হতে পারে বা 1200 হতে পারে, দেখা যাক।
1150।
1160 টাকা বন্ধু বললো গুটি স্বর্ণা। তো আমরা দেখতে পাচ্ছি একটু ভালো একটা ধান দেখতে পাচ্ছি। আঙ্কেল কি ধান নিয়ে আসছেন? কি ধান কত বললো? আমি লিবো না বেটা। 1300 কত? 1330 টাকা, মানে কমন দাম, বুঝতে পারছি। এখানে একটা ধান বিক্রি হয়ে গেছে। ভাই কত বিক্রি হলো ওর ভাই?
ভাই মেলা ধানের দাম বেশি, আর ভিডিও করেন না।
তাই না, ধানের দাম বেশি, ভিডিও করবো না। আচ্ছা আচ্ছা।
ভাই 1720, 1720 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1720। ওটা কি ধানের কত?
Master, master, হ্যাঁ মাস্টার।
master. এটা আবার কি ধানের ভাই?
তার মানে এটা হচ্ছে বিনা সেভেন বলে।
বেনাসেন, হ্যাঁ এই তো, তার মানে চিকন ধান।
হ্যাঁ 20 টাকা
1740, 20 টাকা। তা এই ধানটা তাহলে মোটামুটি আছে। তাহলে ধানের দাম কম না বেশি মনে হচ্ছে?
একটু ধরেন গতবার চাইতে কমই।
কমই, কিন্তু গত হাটের চাইতে কি অবস্থা?
হ্যাঁ গত হাটের চাইতে না, গত হাটের এই হাট পুরা সমান সমান
তুলনামূলক আছে। তবে কেউ বলতে একটু উপরের দিকে গেছে 10-5 টাকা।
না। আমি আবার বেচার সময় একটু দেখবো যে করছে যে একটু কম আছে আজ।
ও তাই না, এক একজন এক মন্তব্য দিচ্ছে।
হ্যাঁ তা আমার
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
আমার না, আমার ধান আর নাই ভাই।
হ্যাঁ, এটা কি 29? ধান আবার মোটা ধান দেখতে পাচ্ছি আমরা, 12 তো দেখতে পাচ্ছি না, তবে স্বর্ণা 5-এর যেহেতু সেকন আছে একটু ধান, সেই ক্ষেত্রে মানে 1200 একটু উপরে বাজার যেতে পারে। তো দেখা যাক। স্বর্ণা মাছ 1210, আর 5-10 টাকা বাড়লে না, এক টাকা দিল না। স্বর্ণা 5 দেখলাম, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। কোনটা কি দাম বললো?
1210 টাকা।
1200 বললো। আমন ধানটা আমরা দেখতে পাচ্ছি। আর একটু যাবো সামনে। আসসালামু আলাইকুম। ধান কি ধান এটা?
87।
সপ্তাহে কত বিক্রি হলো?
1300।
1300 টাকা। সপ্তাহে চিকন না মোটা ধান?
চিকন।
চিকন না? প্রিয় তো অন্য চিকন ধানের দাম বেশি, আর সপ্তাহে দাম চিকন হওয়ার সত্ত্বেও দাম কম।
এটা ইয়া লম্বা সাইজ তো একটু ইয়া ভাত মানে পাইছি হয়।
ও এই কারণে না? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। দর্শক সপ্তাহে আর চিকন হওয়ার সত্ত্বেও দামটা একটু কম দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম ভাই, আমন কি দাম বললো ভাইয়া? 1200 টাকা। প্রিয় দর্শক 1200, 1210 এই দামটাই যাচ্ছে আমন ধান, বা যেটা আমরা সরসরি ধানটাও বলে থাকি। ধানের আমদানি তুলনামূলক আমরা কিছুটা হলেও কম দেখতে পাচ্ছি, হয়তো বা সকাল থেকে বিক্রি হয়ে গেছে অনেক ধান। তো দেখি এখানে এক ভদ্রলোক কি দাম বিক্রি করেছে, কি ধান। ভাইয়া কত বিক্রি করলে? কি ধান বিক্রি করলে? স্বর্ণা? হ্যাঁ, গুটি স্বর্ণা 1170 টাকা। গুটি স্বর্ণা আমরা কয়েকজনকে জিজ্ঞাসা করছি, একই অ্যান্সার পাইছি, 1170, 1160 টাকা।
কি ধান বড় ভাই নিয়ে আসছিলেন? স্বর্ণাপাঁচ কত বেচলেন? 1200। 1200 স্বর্ণা 5, 1200 1200। ভাই 1330 টাকা কমন দাম। 1330-এর উপর কি দেওয়া হচ্ছে না?
উপরে 50 যাচ্ছে।
ওপরে 50 না, ও 1350 পর্যন্ত সর্বোচ্চ দিচ্ছে। দেখি আমরা আরেকটু সামনে যাব, এখানে দেখবো কি অবস্থা। কত ভাই দাম বলতেছে? 1200ই নাকি?
80 টাকা ভাই, 1180।
1280 টাকা। ও 1180 না?
কি লে ভাই।
এটা আমন ধানটা একটু আমরা কম দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, সমস্ত বাজার ঘুরে যেটা অ্যানালাইসিস করে দেখলাম সে তুলনায় বলা যেতে পারে ধানের দাম আগের মতোই আছে, কেউ বলতে হয় 2 টাকা কমেছে অথবা বেড়েছে। তো এই বাজারে আমরা এখন পর্যন্ত মিনিকেট বা সম্পারানি বা অন্যান্য যে চিকন ধানগুলো সেটা আমরা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র 29 ধানটাই বেশি দেখতে পাচ্ছি, আদারওয়াইজ কোনো ধান দেখতে পাচ্ছি না। তো এই ছিল আজকের আপডেট। তো ভাই শীতের মধ্যে অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতে আসি, আল্লাহর হস্তে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবাসায় থাকবেন ভাই। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় আসুন সৎপথে উপার্জন করি, হালাল ব্যবসা করি। বাই, আল্লাহ হাফেজ।